আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি উল্লেখ করছে, বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র সাভার ঢাকা এর রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে পুনরায় নিমিত্তে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট দ্বারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে অনেকগুলো পদ আছে। তো প্রথম নম্বর যে পদ পরিচয় পরিসংখ্যান সহকারী ষোলোতম গ্রেডে বারোতম গ্রেডে আপনি একজন লোক নেবে এবং আপনি যদি বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত এবং পরিসংখ্যান বা গণিত বিষয়ে আপনাকে স্নাতক পাশ হতে হবে এবং কম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বরে যে পদ হ্যাঁ ক্যাটালগার ও এখানে বত্রিশ বছর বয়স পর্যন্ত এবং একজন লোক নেবে বিজ্ঞান বিভাগে গ্রন্থাগার বিজ্ঞান ডিপ্লোমা সহ আপনাকে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক পাশ হতে হবে। এবং তিন নম্বর যে পদ সাঁটলিপিকে কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দুজন লোক নেবে। আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং সাঁটলিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর এবং মুদ্রাক্ষরের ক্ষেত্রে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ থাকতে হবে। চার নম্বর যে পদ ডরমিটরি সুপারভাইজার, এখানে বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত একজন লোক নেবে, স্নাতক পাশ হলে এবং তিন বছর অভিজ্ঞতা থাকতে আপনাকে আবেদন করতে পারবেন। এবং পাঁচ নম্বর যে পদ উচ্চমান সহকারী, এখানে তিনজন লোক নেবে, বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত এবং তিন বছর অভিজ্ঞতা সহ স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। এবং ছয় নম্বর যে পদ টাইপিস্ট বা কম্পিউটার মুদ্রাক্ষরিক বত্রিশ বছর বয়স পর্যন্ত এবং দুইজন লোক নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে এবং কম্পিউটার মুদ্রা করে বাংলা পঁচিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। সাত নম্বরে যে পদ টেলিফোন অপারেটর, বত্রিশ বছর বয়স পর্যন্ত একজন লোক নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা হলে আপনার উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং আট নম্বরে যে পদ গাড়ি চালক, এখানে বত্রিশ বছর বয়স পর্যন্ত একজন লোক নেবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস হলে আবেদন করতে পারবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং নয় নম্বরে যে পদ গ্যারেজ মেকানিক্স, অনূর্ধ্ব বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত একজন লোক নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে এবং সরকার কর্তৃক অনুমোদিত ইনস্টিটিউট হতে অটোমোবাইল ট্রেড কোর্স আপনাকে পাস হতে হবে। এবং দশ নম্বর যে ফটো কপি অপারেটর, এখানে বত্রিশ বছর বয়স পর্যন্ত পাঁচজন লোক নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনাকে এখানে আবেদন করতে পারবেন। এগারো নম্বর যে পদ ক্যাফেটেরিয়া ওয়েটার, এখানে বত্রিশ বছর বয়স পর্যন্ত একজন লোক নেবে, অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং কোনো ক্ষেত্রে বা সংস্থা বা বেসরকারি প্রতিষ্ঠানে হোস্টেলে বা স্তরে কাজ করার অবশ্যই আপনাকে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং আর বারো নম্বর যে পদ মালি, অন্য বয়স বত্রিশ বছর পর্যন্ত দুজন লোক নেবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। এবং তেরো নম্বরে নিরাপত্তা প্রহরী পদে বত্রিশ বছর বয়স পর্যন্ত প্রায় একজন লোক নেবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং চোদ্দ নম্বর ক্রীড়া পিয়ন, বত্রিশ বছর বয়স পর্যন্ত একজন লোক নেবে, এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এবং বার্তা পনেরো নম্বর বার্তাবাহক একজন লোক নেবে এবং কক্ষ বেয়ারার দুইজন লোক নেবে এবং রুম বয় দুজন একজন লোক নেবে। এই পদগুলো সবগুলো কি এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এবং আঠারো নম্বরে অফিস সহায়ক উনিশ জন, ক্লাসরুম অ্যাটেন্ডেন্ট একজন, লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট এক তিনজন, ক্লাব অ্যাটেন্ডেন্ট একজন। এই পদগুলো কিন্তু সবগুলো এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এবং পরিচালনা কমিটি অষ্টম শ্রেণী পাস, সেখানে আটজন লোক নেবে অষ্টম শ্রেণী বত্রিশ বছর বয়স পর্যন্ত। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরও কিছু বিষয় জানতে হবে। এখানে প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ ইত্যাদি কিন্তু এখানে বলা আছে, আপনারা দেখে নেবেন। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে কিন্তু আরো কতগুলো শর্ত জানতে হবে। এখানে শর্তগুলি দেওয়া আছে, আপনার শর্তগুলো দেখে শুনে বুঝে অবশ্যই নিজে কিন্তু আপনার আবেদনটা করবেন। তো আবেদন করতে গেলে আপনাকে কোন ওয়েবসাইটে প্রবেশ করবেন, এই ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অবশ্যই আপনারা আবেদনগুলো করে ফেলবেন। আর যদি কোনো সমস্যা হয় টেলিটক নাম্বারে অনলাইন আবেদন করতে কোনো সমস্যা হলে আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, এই যে একশো একুশ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা উক্ত পদগুলোতে আবেদন করার জন্য কোনো ওয়েবসাইটে প্রবেশ করবো। দেখেন এই যে ওয়েবসাইট দেওয়া আছে B P A T C dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদন করবেন এবং আবেদনের শুরুর তারিখ হলো একই ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা এবং শেষ হবে ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করতে হবে এবং আবেদনের ছবি তিনশো বা তিনশো এবং স্বাক্ষর তিনশো বা আশি পিক্সেল। এবং এই পদগুলিতে আবেদন করতে গেলে তারা আপনার কাছে কত টাকা চার্জ কর্তন করবে দেখেন এখানে এক নং পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা এবং দুই থেকে নয় নং পদের জন্য আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা এবং এবং দশ থেকে বাইশ নং পদের জন্য আপনার কাছ থেকে তারা একশো বারো টাকা চার্জ বাবদ কর্তন করে নেবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অবশ্যই আপনার নিয়োগটা সময় খোঁজ খবর নেবেন, নিয়ে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে কিন্তু আবেদনটা করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।